পাহেলগামের ভাইসারন ভ্যালিতে জিহাদি হামলায় ছাব্বিশ জন নিরীহ পর্যটকের জানে শেষ হওয়ার ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে আর সেই জবাব একমাত্র কড়া প্রত্যাঘাত এই দাবি তুলেছেন দেশের সব স্তরের মানুষই এই ঘটনার পর সেনা তৎপরতাও তুঙ্গে উঠেছে কিন্তু সাধারণ মানুষ নিজেদের মতো করে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছেন মহারাষ্ট্রের নালা সোপার একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটিতে দেখা যাচ্ছে পাকিস্তানের পতাকার স্টিকার মাটিতে সাঁটিয়ে তার উপর দিয়ে চলাচল করছিল কয়েকজন কিন্তু বিষয়টি দেখে প্রতিবাদ করেন কয়েকজন মুসলিম মহিলা ও পুরুষ তাদের দাবি এভাবে পতাকার উপর দিয়ে হাঁটা চলবে না তুলে নিয়ে তুলে নিতে হবে পাকিস্তানের পতাকা স্টিকার এই নিয়ে দুপক্ষের মধ্যে যাকে বলে রীতিমতো ঝগড়া শুরু হয়ে যায় ওই মুসলিম মহিলাদের বলতে শোনা যায় ওই হামলার নিন্দা করছি আমরাও ভারতেই থাকি আমরা পাকিস্তানকে সমর্থন করছি না কিন্তু তাই বলে আমাদের ধর্মের চাঁদ তারার উপর দিয়ে হাঁটা মোটেও সমর্থন করতে পারবো না এটা ভুল করছেন এরপরই একজন পুরুষকে বলতে শোনা যায় এটা করবেন না আপনারা রাস্তায় পাকিস্তান লিখে দিন আমি নিশ্চয়ই তার উপর দিয়ে হেঁটে যাব কিন্তু এভাবে কোনো পতাকার উপর দিয়ে হাঁটা আমাদের ধর্মের বিরুদ্ধে এরই পাল্টা হিসেবে যেসব যুবক পাকিস্তানের পতাকা সাঁটিয়ে প্রতিবাদ দেখাচ্ছিলেন তারা বলেন আপনারা এখানে থাকছেন কেন আপনার আপনারা আপনাদের জায়গায় চলে যান তখন ওই ব্যক্তি পাল্টা বলেন আমি এখানে বড় হয়েছি এখানেই থাকি আমি কেন বাংলায় যেতে যাব। তিনি পাল্টা বলেন মুম্বাইতে যখন কোনো জানে শেষ করার ঘটনা ঘটে পুলিশ চারজনকে গ্রেপ্তার করে আর জম্মু কাশ্মীরে এত বড় ঘটনা ঘটে গেল এখনও কেউ গ্রেপ্তার হলো না আসুন আপনাদের দেখাবো সেই ভিডিওতে আসল ভিডিওটা কি এবং সেই সময় কি কথোপকথন হচ্ছে দেখুন আপনি লাগাও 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 আপনি লাগাও না আপনি মানসিকতা আপনি ইউজ না

जाए जाए गर ने जाते। पाकिस्ता... तो पाकिस्तान बिल्कुल तो है बिल्कुल है बिल्कुल आपको दुख नहीं होना चाहिए आप देखो क्या हिंदी में पाकिस्तान लिखो मैं पैर रख के जाऊंगा ठीक है वो लेकिन ये झंडे को हमें नहीं उतरना ये हमारे संविधान में लिखो ना पाकिस्तान मैं वेस्ट बंगाल में जाओ वेस्ट बंगाल में क्या हो रहा है क्या वेस्ट बंगाल में मैं पैदा हुआ यहाँ रखा आप जाते आपको क्या मालूम कहाँ क्या हो रहा है देखिए हमारी मीडिया ना बिकी असल कभी ये डिबेट क्यों नहीं हो रहा है कि भाई इंक्वायरी क्या हुई आतंक हमारे देश में है भाई सिक्योरिटी है आतंकी कैसे आ गए हमारे यहाँ महाराष्ट्र में एक चार्ज दिन पुलिस बड़ा आतंकी हमला हुआ कोई भी देश का कोई शोक नहीं मनाया गया शोक मनाया हम भी कल किए यहाँ हमने निकाला सर तो लोगो ने किया सब व्यक्त किए अगरबत्ती जलाए जगह जगह मोमबत्ती जला सॉरी मोमबत्ती मोहम्मती नहीं नहीं अगरबत्ती अगरबत्ती जलाने से कुछ नहीं की ये बस पाकिस्तान वाले आके आप हमारी बोलना तो चाहिए बोलो बोलो देखिए वापस वो बोलेंगे कि लेडीज के सामने गाली दे रहे हैं नहीं नहीं ये तो हर एक की अपनी मानसिकता पाकिस्तान का नाम भी लिखता हुआ पे

सर एक दूसरे को देख के आप मुझे देख रहे हैं मैं आपको देख रही हूँ मैं आपको बोलूंगी हिंदू है मत जाओ लोग चीज पच्चे मंच देखे उल्टी बात हो रही है उल्टी बात है ये वाली बात है झंडा है बस हरा झंडा है हरा तो मेरे हरा में हरा तो मेरे तिरंगा में भी है तो तिरंगा में भी है हाँ तो वो पाकिस्तान का झंडा है वाइटे तो तो पाकिस्तान का ये नहीं दिख रहा है पाकिस्तान का हाँ। पाकिस्तान का दिख रहा है पाकिस्तान का हाँ। पाकिस्तान का रहा है कि नहीं झंडा पाकिस्तान का दिख रहा है मत पर है ना भाईचारों को मत खत्म करो भाईचारा देखो ये मेरा भाई पाकिस्तान का মুম্বাইয়ের নালা সোফার এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় হু হু করে ভাইরাল হচ্ছে যেরকম আমি এর আগেও বলেছি যে এই ঘটনা পাকিস্তানের পতাকায় আগুন ধরিয়ে দেওয়া পাকিস্তানের পতাকা রাস্তায় সাঁটিয়ে দেওয়া তার উপর দিয়ে চলে যাওয়া ভারতীয়দের স্বাভাবিক ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু যারা ভারতবাসী বলে নিজেদেরকে মনে করেন ভারতেই জন্মেছেন তারা কি করে এই ধরনের ভিডিও সামনে আনেন বা এই ধরনের বক্তব্য বলেন যে পাকিস্তানের পতাকা মারিয়ে দেওয়া উচিত নয় পাড়িয়ে চলে যাওয়া উচিত নয় ভারতের যে মিডিয়া সেই মিডিয়াকেই দালাল বলছেন সেই মিডিয়াকেই বলছেন যে এরা ভুল প্রদর্শন করছে খবর ফ্যাকচুয়াল যেটা সেটাই দেখাচ্ছে মিডিয়া যেটা হয়েছে সেটাই দেখাচ্ছে প্রতিবাদ করছে এতে ভুল কি আছে ভুল সেটাই যারা পাকিস্তানের এই বর্বরচিত আক্রমণের পর এই ধরনের হামলার পর বা লস্করে তৈবার ছায়া সঙ্গীকে দিয়ে এই ধরনের অ্যাটাক করানোর পর সেটাকে চুপ করে মেনে নিচ্ছেন এবং পাকিস্তানের প্রতি তাদের প্রীতি উপচে পড়ছে তারা হচ্ছে বেইমান প্রসঙ্গত পেহেলগামে জিহাদি হামলার ঘটনার প্রতিবাদে রাস্তায় পাকিস্তানের পতাকা স্টিকার সেটে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছিল বজরাং দলের সদস্যরা রাস্তার মধ্যে আটকানো ছিল পাকিস্তানের পতাকা স্টিকার তার উপর দিয়েই গাড়িও যাচ্ছিল হঠাৎই বিষয়টি দেখতে পেয়ে বোরখা পরা দুজন মহিলা এসে মাটি থেকে পাকিস্তানের পতাকা ওই স্টিকার খুলে নেন দেখুন সেই ভিডিওটা যেরকমভাবে তারা মাটি থেকে এই স্টিকার খুলে নিচ্ছেন তবে এখানেই শেষ নয় প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেওয়া বজরং দলের কর্মীদের উদ্দেশ্যে করতে দেখা যায় যায় তাদের বলতে শোনা শান্তিতে থাকা সহ্য হচ্ছে না তাই না তাই এসব করা হচ্ছে আপনাদের প্রশ্ন যে পাহেলগামে যে সমস্ত হিন্দু পর্যটকরা তারা তো শান্তিতেই বিচরণ করছিলেন সেখানে সেখানে অশান্তি ছড়ালো কারা আপনাদের মতামত জানান দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে